হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি, কোথায় বলতে কি বাজারে যাচ্ছি। তো কেন যাচ্ছি, তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা বাজার থেকে ফিরে সোজা চলে গিয়েছিলাম দোকানে। তো দোকানে কিছুক্ষণ ছিলাম, তো দোকানে মেয়েকে রেখে দিয়ে গিয়েছিলাম। তো বেশিক্ষণ যাইনি, ও ঘন্টাখানেক ঘন্টা দুয়েকের মতো গেছিলাম। তো তেমন একটা তো বেরোনো হয় না। তো আজকে বললো যে আমার সেরকম কিছু দোকানের মালটাল করার নেই, তো চলো তাহলে তুমি কি কিনবে বলছিলে, চলো তাহলে তোমাকে আজকে নিয়ে যাবো বাজারে। তো ওই জন্যই তোমাদের দাদা ভাইয়ের সাথে আজকে বাজারে গিয়েছিলাম। তো কি কিনবার জন্যে গেছিলাম দেখো, এই যে শাঁখা কিনবো বলে গেছিলাম, কিন্তু এই ডান হাতের শাঁখাটা আমার বেশ কয়েকদিন ধরে বেড়ে গেছে। তো এটা আমি প্লাস্টিকের শাঁখা পরে আছি, প্লাস্টিকের চুড়ি এটা, ও শাঁখাটা পরা হয়নি। তো গেছিলাম, কিন্তু যে দেখি দোকানটা বন্ধ। তো আর এদিকে তোমাদের দাদা ভাই আমাকে ওখানে রেখে দিয়ে বললো যে তাহলে তুমি দেখো, কিন্তু আমি যেয়ে দেখি দোকানটা বন্ধ। আর ও চলে গেছিলো দোকানের কিছু মাল করার জন্য, অল্প কিছু মাল ছিল। তো বললো যখন এসে যখন তাহলে মালগুলো করেই নিয়ে যায়। আর দেখলাম যে দোকানটা বন্ধ, তা আমি ওখান থেকে ফিরে চলে এলাম। এসে তারপর আমি ভাবলাম তাহলে এসছি যখন কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে যাই। তো ভাবলাম কি নেই, তো বিছানার চাদরটা একদম মানে ছিঁড়ে গেছিলো, তো সেই জন্য একটা বিছানার চাদর নিয়েছি। আর গরমটা পড়েছে, মশাটাও খুব বেশি, আর আত্মীয় স্বজনরা এলে মশারি দেওয়ার মতো সেরকম মশারি মানে আছে, তো বেশ কয়েকজন হলে তখন দুটো মশারি দেওয়া যায় না। তো আমাদের এমনিতেই এক্সট্রা করে মশারি একটা থাকে, তো আমি আর একটা মশারি নিয়ে চলে এসেছি। আর রান্নাটা যেহেতু করে রেখে দিয়ে গেছিলাম, একটু বেলা করে গেছিলাম, তো মেয়ে ছিল দোকানে, তো আমি ভাবলাম রান্নাটা করে রেখে দিই। রান্নাটা যেহেতু করে রেখে দিয়ে গেছি, তো আর এসে আমাকে রান্না করতে হয়নি। ভাবলাম চলো কি কি নিয়ে এসেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো, এই বেডশিটটা নিয়েছি, আর এটা দেখো একটা মশারি নিয়েছি।
তো এই দুটো জিনিসই মাত্র কিনেছি আমি। আর ও দোকানের কিছু মাল করেছে, আর সেরকম কিছু নেইনি। আর যে জন্য গিয়েছিলাম শাঁখাটা পরবো বলে, কিন্তু আমার ওটা পরাই হয়নি, দোকানটা বন্ধ বলে, যার কাছে আমি শাঁখা পরি। আর এই শাঁখাটা দেখো, অনেক দিনের শাঁখা, তো হাতে ছোটও হয়ে গেছে আর ক্ষয়ে গেছে, সরু হয়ে গেছে। তো ভাবলাম দুটো শাঁখা একসাথে পরে নেব। তো এটা থাকবে, এটা খোলাই যাবে না, তো জানি না কবে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো বাই, আজকের মতো এটুকুই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি।